আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি নতুন আলু দিয়ে ডিমের ঝোল। নতুন আলু বের হলে কিন্তু প্রতিটা রেসিপি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আজকেও তোমাদের সবার সাথে নতুন আলু দিয়ে ডিমের ঝোল রান্না করছি। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি ডিমটা একটু সেদ্ধ করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে অল্প তেল দিয়ে একটু ডিমটা ভেজে নিচ্ছি। পাতিলটাতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম আর এখন আমি ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো ছেড়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদ। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। এতে ডিমগুলো একটু শক্ত হবে আর খেতেও ভালো লাগবে, আর উপরে কালারটাও দেখতে ভালো লাগবে। ডিমগুলো আমি হালকাই ভাজা দিয়ে দিলাম। এখন ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এখন তরকারিটা রান্না করার জন্য তেলটার ভিতর পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা এখন নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। এখন আমি অ্যাড করছি মরিচ আর হলুদের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রসুন বাটা। রসুন বাটাটা দিই যাতে তরকারিটাতে দারুণ গন্ধ আসে। আর এখন আমি নতুন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে মশলাটার সাথে এখন কষিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে আলুগুলো মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আলুটাতে বলক চলে এসেছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এতে কাঁচামরিচটাও ভালো করে মশলাটার সাথে কষানো হয়ে যাবে। আর এখন ভালো করে যাতে আলুগুলো কষানো হয়ে যায়, এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো কষানো হয়ে গেছে, তাও আমি বারবার একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু আমি নতুন আলু দিয়ে আলুর ঝোল, ডিমের ঝোল রান্না করছি, তাই আমি বেশি করে একটু পানি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি ছেড়ে দিচ্ছি দেশি টমেটোগুলো। এই টমেটোগুলো দিলে প্রতিটা তরকারি আরও একটু খেতে ভালো লাগে। বলক চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ টমেটোগুলো ফুলে উঠেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ডিম তো আমরা অনেকেই পছন্দ করি, আর এরকম করে যদি রান্না করো তাহলে খাওয়ার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, আর যদি সেটা হয় নতুন আলু দিয়ে। বলক চলে এসেছে, এখন আমি উপর দিক দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতার সুবাসটা যাতে ভালো করে রান্নাটাতে চলে আসে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। তেল চলে আসলেই আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে, তোমরাও বাসায় ট্রাই করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.